আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি রূপম জুয়েলার্স। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে। এক ভরি তিন আনা থেকে, তাই না? আজকে সীতাহার দেখবো এক ভরি তিন আনা থেকে শুরু রূপম জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখতে পাচ্ছি। সো এই যে এটা দেখেন, এটা এত সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে মাত্র এক ভরি চার আনা সাড়ে চার রতি, টোয়েন্টি টু ক্যারেট।
আচ্ছা, ওকে, খুব সুন্দর এটা।
এই সেটটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এক ভরি পাঁচ আনার মধ্যে।
হুম হুম
এটা যদি কেউ কান সহ নিতে চান অলমোস্ট এক ভরি বারো আনার মধ্যে আমরা দিতে পারবো।
হুম হুম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে পুরো সেটটা আর কি এরকম লাগবে। ওকে, এটা দেখেন
এই সেটটার ওয়েটটা হচ্ছে হচ্ছে আপনার দুই ভরি তিন রতি। এটাতে মাত্র দুই ভরি তিন রতি, দুই ভরির সাথে একটু বেশি আছে।
দুই ভরি তিন রত্তি। আচ্ছা,
এটা কান সহ আপনারা আড়াই ভরির মধ্যে পেয়ে যাবেন।
হুম, খুব সুন্দর এটা, অনেক সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটে।
টোয়েন্টি টু ক্যারেট। আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে থাকছে। হুম
হুম হুম, খুবই সুন্দর। আচ্ছা, এই টিকলিটা কত হবে?
টিকলিটার ওয়েটটা একবারেই কম, এটা হচ্ছে মাত্র সাড়ে তিন আনা, সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনার বিউটিফুল একটা টিকলি, ঠিক।
হ্যাঁ, টিকলিও কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
হুম হুম, ওকে, অ্যাভেলেবেল কিন্তু আমরা হচ্ছে পেয়ে যাচ্ছি।
তো আপনারা দেখুন,
এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
এটা মাত্র এক ভরি দেড় আনা, এক ভরি দেড় আনার মধ্যে থাকছে এটা টোয়েন্টি টু ক্যারেট।
ওয়াও, এটা হচ্ছে এক ভরি দেড় আনার মধ্যে থাকছে, টোয়েন্টি টু ক্যারেটে।
কেউ চাইলে টোয়েন্টি ওয়ান ক্যারেট অর্ডার করলেও আমরা সেক্ষেত্রে করে দিতে পারবো।
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু সো নাইস। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হচ্ছে আপনার দুই ভরি সাড়ে চার আনা, টোয়েন্টি টু ক্যারেটের।
দুই ভরি সাড়ে চার আনা। ওকে, টোয়েন্টি টু ক্যারেটের, খুব সুন্দর এটা, অনেক সুন্দর।
জি জি
আপনারা স্ক্রিনশট নিয়ে সব কিছু কিন্তু জানতে পারবেন। প্রাইস যেহেতু আমাদের প্রতিদিন আপডেট হয়।
হ্যাঁ, ইনবক্স করলে আমরা প্রত্যেকটা ডিজাইনের প্রাইস বলে দিতে পারবো।
এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট হচ্ছে আপনার দুই ভরি চার আনা, টোয়েন্টি টু ক্যারেট,
ওকে, দুই ভরি চার আনা, টোয়েন্টি টু ক্যারেটে।
two carat. হ্যাঁ,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আপনার দুই ভরি সাড়ে পাঁচ আনা, টোয়েন্টি টু ক্যারেট।
দুই ভরি সাড়ে পাঁচ আনা। ওকে, টোয়েন্টি টু ক্যারেটে।
এই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের কাছে একদম নিউ, যদি কারো ভালো লাগে শপে এসে দেখতে পারেন।
ওকে, হুম হুম, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হচ্ছে আপনার এক ভরি নয় আনা, এক ভরি নয় আনার মধ্যে থাকছে।
এক ভরি নয় আনা। ওকে,
এগুলো যদি কেউ প্রাইস জানতে চায় ইনবক্স করতে পারে।
হুম,
আর এভাবে আমি এক দুইটার প্রাইসটা বলে দিই, যেমন এটা আনুমানিক এক ভরি নয় আনা দুই লক্ষ পঁচাশি হাজার টাকার মতো প্রাইস আসবে।
আমরা প্রাইস বলি না কেন, কারণ ওঠানামা করে তো একদম মানে অনেকটা ডিফারেন্স চলে আসে, যার কারণে আমরা বলি যে আপনারা ইনবক্স করে জেনে নেবেন।
হ্যাঁ,
এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা থাকছে হচ্ছে এক ভরি ছয় আনা, টোয়েন্টি টু ক্যারেটের।
কি সুন্দর, এটা প্রিন্সেসের মতন লাগছে একদম। দেখেন ব্যালেরিনা, খুবই সুন্দর, অনেক বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে আমাদের
এক ভরি ছয় আনা, টোয়েন্টি টু ক্যারেট, প্রাইস থাকছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
ওকে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা থাকছে হচ্ছে আপনার মাত্র এক ভরি পাঁচ আনা এক রতি।
ওকে, এক ভরি পাঁচ আনা এক রতে।
হ্যাঁ, এক ভরি পাঁচ আনার মধ্যে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটার ওয়েটটা থাকছে হচ্ছে আপনার এক ভরি পনেরো আনা, অর্থাৎ দুই ভরি থেকে মাত্র এক আনা কম।
ওকে, সো এরকম আরো অনেক সুন্দর কালেকশন আছে, আপনারা সরাসরি শপে ভিজিট করলে এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন অথবা দোকানে এসেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে Bashundhara city shopping mall, level seven, block B, shop number হচ্ছে আটচল্লিশ, পান্থপথ, ঢাকা বারোশো পনেরো।
সোহেল।